হুম, হয়ে গেছে। আমাদের ছোট্ট রাম, আমাদের ছোট্ট Ram. Hello everyone, good morning সবাই। সবাই কেমন আছে? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকের ওয়েদারটা কি বলবো, জাস্ট মানে ওয়াও। দেখো একদম রোদ ওঠেনি, মানে পুরো কুয়াশায় ভরা। ওয়াও তো ঠিক আছে, ভালো লাগছে, বাট আমার ছেলের মানে জামা কাপড় কিছু শোকাবে না। হ্যাঁ, তো এই যে দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের বিথিদি। তো চলো আজকে ব্লগ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। সবাইকে গুড মর্নিং করো পাপান, বলো মর্নিং,
বলো বলো গুড মর্নিং বলো, বলো বলো।
বলো মর্নিং, বলো ঠান্ডা কেমন লাগছে পাপান? ও পাপাকে কিন্তু
বাবা ঠান্ডা ভীষণ কষ্ট আমাদের, আমাদের ঠান্ডায় ভীষণ কষ্ট।
আহারে, এই দেখো গাইস, মানে সোয়েটারটা দেখো, মানে ক্যামেরায় খুবই সুন্দর লাগছে, এমনি তো সুন্দর, টুপি পিঙ্ক সোয়েটার, মানে মানে অনেকগুলো কালার লাগছে রামধনুর মতো। এদিকে দেখো প্যান্ট পরেছে, আর এতবার টয়লেট করছে আমার পাপান। আজকে আর কিছু ধোয়া হবে না গাইস। আর ঠান্ডা দেখো, মানে রোদ ওঠেনি। এই যে আমাদের বিথিকা রানী চলে এসেছে কাঁপতে কাঁপতে
হ্যাঁ, কাঁপতে কাঁপতে চলে এসেছি।
কাঁপতে কাঁপতে চলে আসছে গাইস। আর আমার অবস্থা তো মানে খুবই খুবই খারাপ। কালকে রাতে হাতটায় যে মানে ঠান্ডার জন্য যে কি হচ্ছিল, মানে হাতে ভীষণ ব্যথা করছিল।
বিথি হাত ঠান্ডায় হাত ঝোলো হয়ে গেছে।
তো তোমাদের যেটা বলছিলাম যে হাতে ভীষণ ব্যথা করছিল, এরকম ব্যথা না কোনোদিন করেনি।
সেলাই করে রেখেছে এই বিথিকানি।
হট করে শুয়েছিলাম, দেখছি যে ভীষণ ব্যথা করছে।
হ্যাঁ, কে কে করে রেখেছে? আর এই যে এগুলো দেখতে পাচ্ছ সব গুছাতে হবে, আর গুছাতে হবেই, নতুন নতুনভাবে আবার অনুষ্ঠান চলে আসছে, পরে আর একসাথে পারবো না।
তো যাক, এই দেখো ঘর বাড়ি তো ভীষণ পরিমাণে ছড়িয়ে আছে, আর সামনেই তোমাদের আদি পাপার অন্নপ্রাশন, তো ইচ্ছে আছে একটু ছটপট করে ঘরটা গুছিয়ে নেব। তো এই দেখো আজকে মা রান্না করেছে হাঁসের মাংস, সেরকম আমি ভালো খাই না, বাট হাঁসের মাংসটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমি এক থেকে দু পিস খেয়েছি।
কান্না করছে, ও স্নান করবে এখন, ঘুমাতে চাইছে কিন্তু ঘুমাতে দেওয়া যাবে না, তার জন্য কান্না করছে।
তো উপরে চলে এসেছি, আর তোমাদের আদি পাপার কান্না তো শুনতেই পাচ্ছ। ঘুম পেলে যে এত কান্না করে আমার ছেলে, সে কি বলবো তোমাদের। তোর প্রবলেমটা আমি বলছি, আমি বুঝতে পারছি। ওর পেয়েছি এখন ঘুম, আর ও চাইছে আমাকে নিয়ে ঘুমোবে, তাই তো?
হুম।
দেখো এখন আমার কাজ আছে, আমি স্নান করব, তারপর ওকেও স্নান করাবো। এই যে বাবার কোলে ঘুমিয়ে পড়েছে, মানে কোলে ঘুমোতে চাইছে, মানে নিচে শোবে না।
না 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 না।
থাক বাবা থাক, হ্যাঁ থাক থাক থাক, রোদই ওঠেনি আজকে।
আছে। হ্যাঁ, আজকে রোদে ওঠেনি।
তো চলো ঝটপট করে বাবুকে স্নানটা করে নিই। আর আজকে ওকে ভেবেছি যে আমি একটু রাম সাজিয়ে ভিডিও করবো, বাট এই ঠান্ডায় যে কি করব দেখছি কীরকমভাবে করা যায়, চেষ্টা করছি করানোর। আমার বিথিকে দেখছি স্নান করতে হয় তো শোনা, স্নান করলে তো আর শীত চলে যায়।
আরো আরো ঠান্ডা লাগবে তাই তো বাবা।
গাইস এত ক্লিপ কিনি, আমার ক্লিপই থাকে না, জামা কাপড় শুকোতে হবে না।
ও
আমার ছেলের জামা কাপড় উড়ে যাচ্ছে, ভাবো একটু। এত করি আমার পাপানের জন্য, এত করি।
তাকিয়ে রয়েছে।
হ্যাঁ এখন দেখো একটু শান্ত হয়েছে, খুব খুব কাঁদছিল, শীত করছিল।
শীত করছিল বাবা, আমার বাবার জন্য শীত করছিল।
আর বন্ধুরা কি বলবো তোমাদের, তোমাদের বলতাম যে আমাদের দিকটায় শীত নেই, বাট কদিন ধরে এত ঠান্ডা পড়ছে কি বলবো তোমাদের।
চলো পাপান এখন মাথা আসতে বাবা। দেখো শ্যাম্পু মানে করাচ্ছি না, একদম রোদ উঠছে না, কেমন আবার মাথায় দেখো, তুমি দেখো এই যে এই যে নোংরা হচ্ছে মাথায়।
তাও কিন্তু তোমাদের আদি পাপা রোজ স্নান করছে। ওকে হালকা উষ্ণ গরম জল দিয়ে রোজই আর কি হালকাভাবে স্নান করিয়ে দিই, বাট আমি না শ্যাম্পুটা করাইনি, এটা আমার মস্ত বড় আর কি ভুল ছিল।
শ্যাম্পু করাচ্ছি না তো ওই কারণে, রোদ উঠলেই শ্যাম্পু করিয়ে দেবো।
আমার ছেলের এখন মাথায় হালকাভাবে একটু নোংরাও পড়ে গেছে, তো ওটা এখন আমার টেনশন হচ্ছে যে কবে ঠিকঠাক করে উঠাতে পারবো। দেখি রোদ উঠলেই ওকে শ্যাম্পুটা করিয়ে দেবো। তো আমাদের ভুলের জন্যই দেখো বাচ্চাদের এই প্রবলেমগুলো হয়। ওকে যদি একবার অন্তত শ্যাম্পুটা করাতাম ওর এইভাবে নোংরাটা পড়তো না। কখনও কিন্তু ওর মাথায় আমি নোংরা পড়তেই দিইনি, এই প্রথমবার এরকম নোংরাটা পড়লো।
কান্না, এটা কি কান্না, এটা কি কান্না বাবা, এটা কি কান্না, এটা কি কান্না তোমার? হ্যাঁ আহ্লাদি কান্না, এটা আহ্লাদি কান্না। বুকি এ বাবা বুকি, এর জন্য আমি দিনে করলাম না যে ও তো দিনে ঘুমায়, থাক তাহলে, থাক তাহলে আজকে রাতেই করব।
তো আমার বন্ধুদের সাথে দেখা হচ্ছে ঠিক রাত দুটোর সময়, আর আদি পাপা তো এখন জেগেই থাকে ভোর তিনটে চারটে অবধি। আর ওকে ইচ্ছে হচ্ছে একটু রাম সাজাবো, তো ঘরে যা ছিল মোটামুটি এই কাপড়টা আমার ভাই এনে দিয়েছিল, তো ওকে হালকা করে এই ধুতি স্টাইল করিয়ে দিলাম।
তো এই যে পাপারে ধুতি পরা, দেখো তো
<laughs> কি কিউট লাগছে তাই না? তো ওকে রাম সাজিয়ে কিছু ফটো নেব, আর ইচ্ছে হয়েছে যে একটু ভিডিও বানাবো।
আসলে ও ঘুমিয়ে পড়বে, চটজলদি দিয়ে একদম রেডি করিয়ে দিই। কত কিছু এনেছি এই দেখো, আদির জন্য একটা ধনুক এনেছি।
এগুলোই তো স্মৃতি তাই না, এগুলো থাকবে। এই দেখো ওর জন্য ধনুকও এনেছি, ধনুকটা আমি বাজারে গিয়েছিলাম তখন আনা হয়েছে।
এটা কি
আর আজকে দেখো এই মশাইয়ের ঘুম পাচ্ছে, আজকে জানি ওর কেমন মনটা খারাপ, অন্যদিন তো ভীষণ এনজয় করে রাতে। তো জানি না দেখি কতটা কি করতে পারি, তোমরাও দেখো। আর সবাইকে জয় শ্রী-রাম। আজকে বাইশে জানুয়ারি, আজকে আমাদের রাম মন্দির উদ্বোধন হবে, আমি তো ভীষণ খুশি। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওটায় কমেন্টে জয় শ্রী-রাম সবাই লিখে যেও, আর আদি পাপাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা জানিও।
আদি সোনা নাচছে, এই তো হয়ে গেছে। এই কি মালাটা পরে দিল না বাবা? না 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 না, চলে আসি, চলে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আমাদের ছোট্ট রাম, আমাদের রাম রেডি, আমাদের সুইট রাম, আমাদের ছোট্ট রাম, আমাদের ছোট্ট রাম।
তো ভগবান একটা বাচ্চার মধ্যেই থাকে, তো আজকে আমি আমার আদি পাপাকে রাম সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সবাইকে জয় শ্রী-রাম।
কেমন লাগছে রামকে সবাই জানাবে, ঠিক আছে?
আর মাসিমণি পিপিদের জন্যই কিন্তু সাজুগুজু করেছে, অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে সাজুগুজুটা, ঠিক আছে?
আমার আদি বাবাকে কেমন লাগছে রাম সেজে? ছোট্ট বাবা, আমার ছোট্ট বাবা, এই যে রাম হয়ে গেছে। চলো আসো, আমাদের রাম রেডি। ওই বাবা, বাবা কি কষ্ট গাইস, এভাবে সাজানো যায়?
তো এই যে আমাদের রাম একদম রেডি এখন ধনুক নিয়ে।
আমাদের রাম রেডি, ধনুক নিয়ে দেখো ধনুক। ও বাবা কি হয়েছে? অ্যাকচুয়ালি আমরা রিলস ভিডিও বানিয়েছি, আমার ছেলের এখন আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না ভিডিও বানাতে, কিন্তু অন্য সময় খুব ভালো লাগে, কিন্তু আজকে জানি না ওর কি হয়েছে, ওর আজকে ভালোই লাগছে না। তাও হ্যাঁ দুটো বানিয়েছি তাই না,
সকালে ঘুমোয়নি তাই তুই।
তো যাক, মোটামুটি যেটুকু পেরেছে আর কি, আমি পেরেছি করেছি ওর সাথে।
দুটো ভিডিও বানিয়েছি। আর এই যে রামকে কেমন লাগছে বলো বলো সবাই। কিন্তু ভোর পাঁচটার দিকে দেখো পাপা আজকে কি হয়েছে দেখেছো, ওর পাপার মতো হয়েছে।
অ্যাকচুয়ালি ও আজকে সারাদিন সেরকম ঘুমোয়নি, ওই কারণেই আর কি রাতটা ওর মুড ভালো নেই।
ভিডিও বানাতে গেলেই ওর প্রবলেম।
তো ওই এক ঘন্টার মতো জেগেছিল, ওই এক ঘন্টায় যেটুকু হয়েছে করেছি।
তো যাক, এই যে আমাদের রাম তো রেডি।
দেখো এখন কাঁদছে, এখনও শুয়ে শুয়ে দুধ খাবে আর ঘুমোবে।
আর রামকে কেমন লাগছে মানে তোমাদের আদি তোমাকে অবশ্যই জানাবে।
ওর
আর এখনো করবে না, এখনো ঘুমোবে। চল আমরা ঘুমাবো। আচ্ছা আচ্ছা চলো চলো। না এই যে এই যে না, এই যে রামের লুকটা একটু দেখিয়ে দাও তো। We we we, রামের এখন ঘুম পেয়েছে। না না না
তো এই দেখো আমাদের রাম ধুতি পরেছে, সুন্দর ধুতি পরেছে, আর একটা গেরুয়া গেঞ্জি, সাথে মালা, আর এদিকে দেখো হাতে ধনুক, তাই তো আদি?
হ্যাঁ কাঁদছে এখন। ও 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 ও,
আর মাথায় আছে সুন্দর একটা পাগড়ি টাইপের, তাই তো? ও এখন আদির হ্যাঁ খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, দুটোই।
আর ভয় লাগছে না। আসো পাপা, না আসো আসো। তুমি তো এর জন্য তো আমি রাতে ভেবেছি যে করবো, যে ও তো রাতটা মানে পুরো পুরো টোটালি জেগেই থাকে আর খুব মানে এনজয় করে রাতে। তো কিন্তু আজকে রাতটা জানি ওর ভালো লাগছে না, আজকে রাতেও ঘুমোবে। এই যে তো পচা ছেলে, একটা পচা ছেলে।
হুম, আর মাথায় তিলকও পড়েছে কপালে।
কইরে কইরে বাবা, চলো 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 সবকিছু এখন খুলে দিই। আসো আসো, চলো চলো। ফটো কত কিছু করতে হয় এই ভিডিওর জন্য, দেখো দেখো কষ্ট হয়ে গেছে। দেখো এখন খুশি, পাখা চালিয়ে রাম খুশি।
এ আরে হাসছে হাসছে,
এখন সময় হয়েছে রাত দুটো, এখন পাপানের ঘুম পাইনি, এখনো খাওয়া দাওয়া করবে, তাই না বলো?
ধুতি খুলে দিয়েছি, ধুতি খুলে দিয়েছি, ধুতি খুলে দিয়েছি।
এই যে ধুতি খুলে দিয়েছে ওকে, কিন্তু মানে এমন না যে ভেতরে প্যান্ট পরায়নি বা কিছু, ও পুরো ফুল মানে শীতের ড্রেস পরেই ছিল পাপান। এখন দোদন খাবে, তারপরে ঘুমো করবে, তাই তো?
তাই তো, তাই তো, তাই।
তো এই যে ড্রেস চেঞ্জ করছে পাপান। না না তুমি খুলে দাও, খুলে দাও। আর আমিও এখন এই যে ড্রেস চেঞ্জ করব। যা করতে পারলাম এটাই অনেক, মানে খুব রানিং রেডি করেছি, আর আমিও নিজেও রেডি হয়েছি, কেননা আজকে ওরা সারাদিন ঘুমোয়নি। ভেবেছিলাম যে রাতে হয়তো বেশি একটা জেগে থাকার মানে ইচ্ছে হবে না ওর।